হ্যালো ব্রন, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। তো আমি গতকালকে গিয়েছিলাম হোপ স্ট্রিট মার্কেটে। তো দশ নম্বর থেকে হোপ স্ট্রিট মার্কেটটা গুলচত্বর থেকে একটু সামনে আইডিয়াল স্কুলটা পার হলে আইডিয়াল স্কুলের পরে একটা মসজিদ আছে, মসজিদের পাশে এই লেসের দোকানটা। তো ফুটপাতেই ছিল লেসের দোকানটা। তো আমার বেশ কিছু লেসের দরকার ছিল, সেজন্য আমি লেস কিনতে গিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এই সুন্দর লেসটা, জয়েন্ট লেসটা আমি নিয়েছি পনেরো টাকা গজ করে, বিশ টাকা করে চাচ্ছিল, আমি পনেরো টাকা গজ করে নিয়েছি। এখানে আমি দশ গজ নিয়েছি, দেড়শো টাকা পড়েছে। তো যার যার পছন্দ অনুযায়ী এবং ম্যাচিং করে আপনারা এখান থেকে কিন্তু একটু সস্তায় লেসগুলি কালেক্ট করতে পারেন, খুব সস্তায় পাবেন। পনেরো থেকে দশ টাকা গজ, পনেরো টাকা গজ, কোনোটা বিশ টাকা গজ, মানে এটা ডিজাইনের উপরে ডিপেন্ড করে কত দাম। তো এখান থেকে আমি বেশ কিছু লেস নিলাম, নেওয়ার পরে এখানে আর পছন্দ হচ্ছিল না, দেখছিলাম আর একটু ভিডিও করছিলাম। তো এখানে বেশ কিছু দেখলাম লেস আছে, ভালোই লেসের কালেকশন। তো আপনার পছন্দ অনুযায়ী আপনার এখান থেকে পারচেস করতে পারেন, একটু দোকানের থেকে বেশ কিছু কম দামে পাবেন। তো এখান থেকে আমি চলে গেলাম আরেকটা দোকানে। এই যে আমি চলে গেলাম এখন হোপের আইডিয়াল স্কুলের পরে যে গলিটা আছে হাতের বামে, সেখানে গিয়েছিলাম। এই যে আমি ওনার জন্য লেস দেখছিলাম, এই লেসটা বেশ পছন্দ হচ্ছিল, বিশ টাকা গজ করে চাচ্ছিল, কোনোভাবেই পনেরো টাকা গজে দিতে চাচ্ছিল না। তো আমার যেহেতু বেশ অনেকখানি লেস লাগবে, আমার আরও দুইটা তিনটা ওড়না নিয়ে গিয়েছিলাম ওড়না চারিপাশে এরকম লেস দেওয়ার জন্য। তো এখান থেকে দেখছিলাম যে কোনটা ম্যাচিং হয়। এটা বিশ টাকা গজ একদম চাচ্ছিল, আমি পনেরো টাকা গজ করে চাচ্ছিলাম, কিন্তু উনি দিচ্ছিল না। তো এখানে অনেক অনেক প্রকারের লেস আছে, কুশি কাটার লেস, তারপর আপনার চিকন লেস, চড়া লেস ওড়না চারিপাশে দেওয়ার জন্য, কিংবা জামার জয়েন্ট লেস, অনেক অনেক রকমের লেস আছে। দেখলে বেশ ভালোই লাগে। এই যে চড়া লেসগুলি, এগুলি চল্লিশ টাকা গজ করে চাচ্ছিল। এটা হচ্ছে ডিজাইন এবং কালারের উপরে ডিপেন্ড করে ওদের দামটা। দোকানের মতো এখানে দামিটা দামি নেই, একটু কম দামিটা কম দামে পাওয়া যায় এই আর কি। তবে বেশ পছন্দ করার মতো লেস আছে, বিশাল দোকান। এই যে ভ্যানেও কিছু লেস আছে, আবার দেয়ালে হ্যাং করাও অনেক লেস পাওয়া যায়, মানে এখানেই দোকানগুলিতে এইভাবে থাকে। তো লেস কেনা শেষ করে আমি চলে আসলাম হোপের গলি, এখানেই হোপের গলির ঠিক অনেক দোকান আছে, গজ কাপড়ের দোকানে চলে আসলাম। এটা মেইন রোডের পাশেই একটা দোকান ছিল। তো এখান থেকে আমি বেশ ওড়নার জন্য বর্ডারের কাপড় কিনলাম, মানে ওড়নার বর্ডার দেওয়ার জন্য কিছু গজ কাপড় নিলাম সিল্কের, জাপানি সিল্কের বলে। তো এই কাপড়টা এখান থেকে আমি দেখছিলাম যে কোনটা ম্যাচিং হয়, আমি তিনটা ওড়না নিয়ে গেলাম। এই যে ওড়নাগুলি, তো এই ওড়নাগুলির বর্ডার দেওয়ার জন্য আমি হাফ গজ করে কাপড় নিচ্ছিলাম। তো দুইশো টাকা গজ নিয়েছে, আমার হাফ গজ কাপড় পড়েছে এক একটা ওড়নার জন্য একশো টাকা করে। তো দেখতে পাচ্ছেন এটার জন্য এটা, তবে কাপড়ের কোয়ালিটিটা বেশ ভালো, চাই না কি কাপড় জানি না, শার্টিন কাপড়ের মধ্যেই কোয়ালিটি আছে, কোয়ালিটিটা খুব ভালো। তো আমি এটা পরপর তিনটার জন্য, তিনটা ওড়নার জন্য নিলাম হাফ গজ হাফ গজ করে, আপনার দেড় গজ কাপড় নিলাম। তো একশো টাকা করে পড়েছে হাফ গজ, আর দুইশো টাকা করে গজ চাচ্ছিল। কাপড়ের কোয়ালিটিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। বাসায় আনার পরে দেখলাম যে না ভালো, জামার যারা বর্ডার দিতে চান কিংবা পাইপিংয়ের জন্য নিতে পারেন, ওড়নার বর্ডারের জন্য নিতে পারেন, বিভিন্ন কাজে ব্যবহার করা যায় এই শার্টিংগুলি, খুব সুন্দর।
কিছু শার্টিং আছে যে সুতা উঠে উঠে যায়, এটা কিন্তু সুতা উঠবে না, আমি কোয়ালিটি দেখে নিয়েছি। শার্টিংটা একদম ফ্রেশ ছিল। তো তো সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।